পাঁচ আগস্ট কে পালিয়েছে? আমাদের দেশের একটি দলের সৎমা ছিল, সন্তানদেরকে রেখে পাঁচ আগস্টে পালিয়ে তিনি দিল্লি গিয়ে বসে ওখান থেকে ষড়যন্ত্র করছেন। ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া
আয় হায় রে,
পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা। ঠিক না? ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া,
ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা।
সবাই সবাই হেই,
ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা।
হেই,
মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে।
লে
মতের বিরুদ্ধে গেলে মামলাতে আটকে ফেলে, ধরে ধরে ভরলে জেলে, দাদার ইশারা পেলে।
অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো যে রব,
অসহায় কর্মীরা সব তোমার নামে তুলতো যে রব, কিভাবে তাদের গেলা ভুইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা।
হেই,
মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহর গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে। মেগা প্রজেক্টের নামে নেতা কর্মী শহর গ্রামে, দুর্নীতির রঙিন খামে করলো চুরি চামে চামে।
মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
মাছেলে দুজন মিলে উন্নয়নের গল্প বলে,
জনতার মাথায় গুল্লি মারলা।
চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা। মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে। মন চাইলে গুম করে রেখেছো আয়না ঘরে, অকথ্য অত্যাচারে খুশি তুমি মানুষ মেরে।
ওরে ইহকাল নাগিনী চিনি তোমারে চিনি,
ওরে অকাল লাগিনি চিনি তোমারে চিনি,
নিজের দড়িতে পড়লা ঝুইল্লা।
চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা, চেতনার নামে দেশটা খাইলা ও বুবু, চেতনার নামে দেশটা খাইলা।
হেই!
ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, ষোলো বছর জ্বালাইয়া কর্মীদের ফালাইয়া, পালাইয়া দিল্লি গেলা চইলা, চেতনার নামে দেশটা খাইলা।